দুপুরবেলা খাওয়া দাওয়া করে সবাই রেস্ট নিয়ে এখন একটু সবাই বেড়াতে বেরিয়েছি, দেখি কোথায় যাওয়া যায়। সব রেডি হয়ে গেছে। দেখো দিদি বিয়ানকে নিয়ে আগে একদম চলে এসছে। তো কে গেল না গেল দেখার দরকার নেই, বিয়ানকে পেয়ে গেছে।
এখন বিয়ানকে পেয়েছি, সবসময় তো তোদের পাই, বিয়ানকে কি সবসময় পাই বলো?
হ্যাঁ তাই তো, ছোট দিয়ে আসছে পেছনে। এই যে যার জন্য আসা, সবাই মিলে এক জায়গায় হওয়া আজকে।
এও নতুন শাড়ি পরে সুন্দর করে সেজেছে। এই ঘাটটায়, এইটাই আমি কিছু বুঝতেই পারছি না। এই ঘাটটায় এই দেখো বলে দিলাম, ইসাপুর গান ফ্যাক্টরি কত ইসাপুর সেদিনকে তো ইয়ে ছিল, ওই সব হচ্ছে দেখো ওইখানটায় দোকান করবে, আবার সব করবে দরজার কাছে। দেখো আজকে সে শাড়ির বিজনেস করছে। হ্যাঁ আজকে সে শাড়ির বিজনেস করছে। হ্যাঁ আমি তো বলে দিয়েছি এখানে মজা, ও তো নবদ্বীপের হাট থেকে আনে। আমাদের সিঁড়ি আছে, পর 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 সিঁড়ি।
ঘুরতে ঘুরতে দেখো গঙ্গার পাড়ে চলে এসেছি। এত সুন্দর পরিবেশটা, আর সেদিন এত গরম ছিল, বাড়িতে ভীষণ গরম করছিল, আর এখানে এসে এত সুন্দর হাওয়া দিচ্ছে, বাড়ি যেতেই মন হচ্ছে না, মনে হচ্ছে এখানেই বসে থাকি। কতজন এসে দেখো চারিদিকে বসে আছে সব। ঘোরা তো মোটামুটি হয়ে গেছে, তারপর ফিরছি আইসক্রিম খেতে খেতে। আর একটা সামনে মন্দির আছে, সেখানে মেলা বসেছে, একটু ঘুরবো, ঘুরে তারপর এবার বাড়ি যাব।
কালারটা ভালো তাই না?
না না, আমি আমার বিবেক
সুন্দর দেখতে এগুলো।
এই দেখো কিনে দিয়েছে সবাইকে, গিফট কিনে দিচ্ছে আমার বিয়াই।
ওটা মাথার ক্লিপ।
মাথা নয়।
ভগবান,
আচ্ছা, এই শাঁখাটা আমার দিদির মেয়েকে দেওয়ার অনেকদিন থেকে ইচ্ছা ছিল।
এ
দিদি বলেছিলাম, বল যে ভদ্রেশ্বর তলায় গিয়ে এটা কিনবই
হ্যাঁ আধ ভরি সোনা আছে।
কিনবই আমি বলেছিলাম। বল দিদি, এই যে আজ পেয়ে গেছি মনের মতো। হ্যাঁ, আমার বিবাহ বার্ষিকীতে বুঞ্জির গিফট।
হ্যাঁ
আচ্ছা, তারপর আছে তোমার এবার প্রচুর ক্লিপ আছে, সবাইকার জন্য ক্লিপ, বৌদি, বিয়ান, দিদি সবাইকার জন্য, মেয়ের জন্য সবাই।
এখানে বাবা কত হ্যাঁ কত ক্লিপ।
আবার এবার বিয়ান শুরু করেছে, আমাকে গিফট দিয়েছে এটা।
আর বিয়ান আবার আমাদের কি
দেখা রে, তাই তো
আমার দিদিকে দিয়েছে। আমার আমার বিয়ের দিনটা সবাই মনে রাখতে পারবে।
তিনখানা।
ওই দিনে পেয়েছিলাম,
ফেরত দেবো না।
হ্যাঁ, তিনটে হলে শত্রু।
অগ্নিসংযোগ করা যাক।
চলে যান দুজন ওইদিকে। ও তো গোলাপ নিয়ে দিয়ে গেছে ক বছরে। আরে না, এ মা একটু ভালো করে দিন। জামাই বাবু
বলছে এরকম হয়ে গেল কেন?
জামাই বাবু হাঁটু গেড়ে বসতে হবে।
মশাই, ওটা 20 বছরের প্রেসারে।
আরে গরমে এরকম হয়ে
তোমার চাপে তার মানে 20 বছরের বিবাহিত জীবন।
এই যে এই অবস্থা,
গেছে গোলাপ,
এই অবস্থা,
এত প্রেসার।
দেখ একদম তাজা আছে।
জামাই বাবুকে হাঁটু গেড়ে বসে দিতে হবে ছোট দিকে।
হ্যাঁ, প্রপোজ করতে হবে 20 বছরে আবার।
বাবা কি হচ্ছে?
নিন, ওখানটায় হাঁটু গেড়ে বসে, হাঁটু গেড়ে বসে। তাই না, আপনি কেন ওরকম করেন? একটু রোমান্টিক ভাবে তাকান। হ্যাঁ একদম।
দাও এটা আমার।
হ্যাঁ, দুজনে তাকিয়ে আছে।
হ্যাপি অ্যানিভার্সারি। দাঁড়াও,
গোলাপে আবার গন্ধ পাবে নাকি?
ওটা তখন হয়নি না, আবার দিন,
আবার
যতবার হবে ততবার হবে।
ফটো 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 তুলে রাখি এমনি ধরে।
কার মুখ আসছে না? এই তো দেখো ভালো করে। ওই পেছনের লাইটটা সাদা আসছে না?
মামাই আর রাহুলকে সরতে হবে, পেছনে দুজনকে দেখা যাচ্ছে। মামাই আর রাহুল সরো, ওইদিকে ওইদিকে।
দুজনে দুজনের দিকে তাকাবেন তো, ফুলটা কাকে দিচ্ছে?
মশাই একবার এদিকে তাকাও।
ঠিক আছে।
মনে হচ্ছে গো ওটা ফ্রিজের ভেতর ঢোকানো ছিল তো, মনে হচ্ছে হবে।
এইটা কেকের প্যাকেটের সাথে ফ্রিজের ভেতর চলে গেছে, এই যে জ্বলবে কিনা।
দীঘা গিয়ে আর এরকম
হবে না মনে
এ বাবা,
হ্যাঁ, ওরকম ভাবে হয় না, ছেড়ে দাও।
এটা ফলস হয়ে গেল।
হবে না, হবে না, ওটা পুরো জমে গেছে।
এই না না,
ফেলো না, ফেলো না।
একটা মোমবাতি দাও না, একটা মোমবাতি দাও না।
সেটাই নে ভাগ আছে মোমবাতি সর্দি।
নেভাতে হবে না, জ্বালতে হবে না।
হ্যাঁ, কাঠিগুলো ফেলে দাও।
মোমবাতি আছে।
হ্যাঁ, ওটা জ্বলো তো, ওটা তো।
হ্যাপি অ্যানিভার্সারি।
এখন জল দেয়া প্রদীপ নিয়ে আসা হয়েছে মোমবাতির বদলে।
না নিবলে তো আবার কাটা যায় না।
না, কে বলেছে এটা নেভালো?
কি অবস্থা!
চলো, খাইয়ে দাও। হ্যাঁ, মশাই আগে খাও। খাইয়ে দাও ভালো করে।
ভালো করে হাঁটা করুন,
হ্যাঁ,
এটা তুমি নাও, দিয়ে খাও।
ভালো করে
এই তো কমপ্লিট।
হয়েছে।
অনেক।
এই এবার গিফট গুলো একে একে দিদি।
ঠিক আছে।
তারপর গিফট
এতটা?
হ্যাঁ।
বাবা এতটা কেউ খায়? দিতে আসলে অল্প অল্প করে সকলের হয়।
হ্যাঁ, আরাম। হ্যাঁ, সবাই তো এই নাও।
অরেঞ্জ ফ্লেভার।
এটা তোল মশাই বলছে।
এনেছিল তখন মনে হয়।
নিয়ে যাও। আরেকটা
আর কাউকে দেওয়া নেই তো?
কোনো দিনই পছন্দ হয় কিনা।
যা দেবে উপহার সেটাই মন খুলে নেবো। আমার উপহার পছন্দের অপছন্দের কি আছে? তোমরা এসেছো আজ।
এখানে রাখ, এখানে রাখ, এখানে রাখ, এটা রাখ, এটা রাখ, পড়ে যাবে।
বাড়িতেই প্রথম অনেক পড়ে যাবে না আমার সেরম জিনিস তো এই দিকটাই রাখি।
আচ্ছা।
এই
এই খারে সবাই মিলে
নাও। নাও, নাও, কেক খাও।
ও বাবা দেখো, এই দেখো গো, আমাদের গুরুর একদম ছবি দিয়েছে।
ওরে বাবা,
ভালো দিয়েছে। থেকে বড় গিফট হয়েছে।
ভেবে ভেবে বের করেছো তো? বলো।
আমার আইডিয়া,
মাইমার বুদ্ধি তাই জন্য।
এটা বুঝতেই পারছি আমার কখন সময় পাবে। সবাই সত্যি আমরা ঈশ্বরের পথে এখন 20 বছর ধরে একসঙ্গে আছি। অনেক।
কিন্তু ওখানে ইয়ে যে যিশুর ছবিটা আসছিল না। হ্যাঁ, এইদিকে ধরে, এইদিকে ধরে।
এটা তুলে রাখো একটা।
দাঁড়ান, ছবি তুলে দেবো।
আমার 20 বছর পর জামাই হয়ে গেছে, আমার বিবাহ খেতে এসেছে। এর থেকে বড় পাওনা আছে কি?
বাবা,
বিশাল বড়। 20 বছর আগে রুম্পি তখন কত ছোট্ট আমাদের সময়।
ও তখন পরে ঘুরছে তো।
এতে 6টা প্লেট আছে, তোমরা তিনজন আছো, আমরা তো আছি।
খাবো।
ওটা পরে।
6টা প্লেট না আর কি আছে জানো?
যাই থাকুক, তিনটে তিনটে।
দেখো, 12টা বাটি, ছোট 12টা বাটি, আরো দুটো ছোট বাটি, তার মানে 14টা বাটি, মানে 14 রকম।
এখন খুলবো না।
না এখনই। ও মায়ের আলাদা কি, আমাদের আলাদা কি?
আবার পিড়ে দিয়েছে একটা।
এটা কাঁচার জন্য বসে।
এটা কাচবো বলে।
ও খোল, ওদেখ নানা কেমন খুললো।
আমাদের দিকে ঘুরিয়ে দাও সেটা বলে।
হ্যাঁ, নানু আমাদের বাড়িতে গিয়ে বিরিয়ানি ড্রিঙ্কস শর্টস বানিয়ে বানিয়ে
ও খাবারও তৈরি করতে পারে, তোদের মতো ঢ্যাঁড়স আমার ছেলে। আমার ছেলে তার থেকে ভালো।
অনেক ভালো, সবসময় বলবো অনেক ভালো।
না না, অনেক করে দেয়।
পারবি ঢালতে পারবি?
হ্যাঁ,
আমি ঢেলে দিচ্ছি, সেটা রাখ।
রেখে দে, নাহলে রনিত দাদা ঢেলে দেবে, রেখে দে।
ওর মতো ফেলে।
ওই ওই হয়েছে।
নকল করতে যাস না।
ওগুলো একটা একটা দানাও নষ্ট করা যাবে না।
একবার মাংসটা দেখি দেখি দেখি।
তুই হচ্ছিস
হ্যাঁ হ্যাঁ, বাবুর পাতে লেগ পিস।
ভাই ফার্স্টের দিকে অনেক করে লেগ পিস তুললো, 3-4টে লেগ পিস, আর তারপর এত
কাউকে দিল না।
তুমি বসো, এই তুমি বসো, তুমি বসো। কোথায় খেলে? এই তো বসো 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 তুমি।
তোমার মাকে তাহলে ওইখানে দিয়ে দেবো।
তুমি তাড়াতাড়ি খেয়ে নাও।
আমি কখন যাবো?
আমার সাথেই বেরিয়ে
বসে খাবে।
হলে টোটো করে যাবো। 10 দশে যাবো,
হেঁটে যাবো।
এরা এদিকে বিরিয়ানি নিয়ে বসেছে, আর এদিকে যারা ভাত খাবে। দিদি বসুক, দিদি দিদি বাড়ি যাবে তো।
দিদি তো বলছি, দিদি বসে পড়ুক।
এর সাথে ওর
আরে আমার ভাই বোকে দেখো,
লেগ পিস সবাই।
এখন গুন্ডা লাকি হয়েছে, গুন্ডা লেগ পিস পেয়েছে, বাদ বাকি সবাই উইংসের পিস, এমনি পিস।
সবাই মিলে হৈ হৈ করে আজকের দিনটা কাটিয়ে দিলাম। কালকে সকালে আবার বাড়ি চলে যাব, যে যার কাজে ব্যস্ত। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।